হ্যালো ভিউয়ার্স, তোমাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। অনেক দিন ধরে আমার এই চ্যানেলে কোনো ব্লগ ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম বাইরে যখন যাচ্ছি তো একটা ভিডিও বানানোই যাক। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি আছি এখন আমার বাপের বাড়িতে, আর কিছুদিন ধরে আমার খুব ভোগ খেতে মন চাইছিল। আমার মা বলছিল এই সময় বাচ্চার মায়ে যেটা খেতে মন চায় সেটা যদি না দেওয়া হয় তাহলে নাকি বাচ্চার মুখে লালা পড়ে। এই দেখো, এদিকে আমাদের গাড়িটাকে আটকিয়ে দিয়েছে সরস্বতী পুজোর চাঁদার জন্য। এই বাচ্চাগুলো রাস্তার মধ্যে উপদ্রব করে ঠিকই, কিন্তু তাদের দাবি খুবই সামান্য। সকাল সকাল বেরিয়ে পড়লাম মহাপ্রভুর দর্শনে, আর তার সাথে ভোগ খাওয়া তো আছেই। ময়নাডাল আমার বাপের বাড়ি থেকে খুব একটা দূরে নয়। তো বন্ধুরা, তোমরা কি কেউ এখানে মহাপ্রভু দর্শনে এসেছো? যদি এসে থাকো তাহলে কমেন্ট করে জানিও। সকাল থেকে ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছিল আর তার সাথে সাথে বৃষ্টিও। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম শ্রী শ্রী মহাপ্রভুর ধামে। এটা হলো মন্দিরের প্রবেশদ্বার। এদিকে সবাই আমরা দাঁড়িয়ে আছি কখন শ্রী মহাপ্রভুর চাঁদমুখ দর্শন করতে পারবো। বৃষ্টি হওয়ার কারণে অন্য দিনের চাইতে আজকে দেখছি দর্শনার্থীদের ভিড় একটু কমই আছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল, মহাপ্রভুর চাঁদমুখ দর্শন পেলাম। প্রভুকে দর্শন করার পরে আমরা বসে পড়েছি প্রসাদ পেতে। আজ প্রসাদে ছিল দু রকমের সবজি, ডাল, টক চাটনি আর পায়েস। কেন জানি না অতিরিক্ত তেল মশলা ব্যবহার না করেও প্রসাদের স্বাদ এত সুন্দর হয়। সবই ঈশ্বরের কৃপায়।
প্রসাদ পাওয়ার পরে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, লাইক শেয়ারও করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।